Hello viewers, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের থাম্বনেল বা পোস্টার দেখে বুঝতে পেরেছেন মোটামুটি বেশ কিছু আমাদের কাছে কিন্তু মডেল এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশন মাত্র পেয়েছি। এই ফোনগুলো প্রত্যেকটা ফোন অথেন্টিক অফিসিয়াল ফোন এবং ফোনগুলো ভালো হবে। যারা চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করে ব্যবহার করতে পারেন। আর এই প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াশ করা হবে, ওয়াশ করলে এটার লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। মাত্র আমরা হাতে পেয়েছি, যার জন্য এখনও ওয়াশ করা হয়নি। আপনারা কিন্তু পাঠাও রেডেক্স উবারের মাধ্যমে, দারাজের মাধ্যমে, দারাজ পাঠাও রেডেক্সের মাধ্যমে কিন্তু অনলাইন কোরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র 180 টাকা পিস। মাত্র 180 টাকা পিসে আপনারা এই চেক মালগুলো পেয়ে যাবেন। আইটেল এখানে রয়েছে, সিম্ফনির B68 রয়েছে, ওয়ালটনের L28, তারপরে আইটেলের আছে 2173B, তারপরে প্রোটন অর্থাৎ RFL এর একটি মাল রয়েছে এখানে, মোটামুটি C4i অনেকেই চেনেন। তারপর সিম্ফনির একটি মডেল L25, এখানে রয়েছে B24, Symphony Walton রয়েছে L51। এছাড়াও এখানে 2173B আরও একটা মাল রয়েছে। আইটেলের 5615 এই মডেলটার মধ্যে কিন্তু আপনারা তিনটা সিম ইউজ করতে পারবেন, সিঙ্গেল মেমোরি। আর এখানে রয়েছে আইটেলের 5617 এই মডেল, এখানে রয়েছে 2171 এই মডেলগুলোতে ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 দিন পেয়ে যাবেন। এখানে BD16 একটা 5 স্টারের মডেল রয়েছে, সিম্ফনি রয়েছে D52J, এই মডেলটা কিন্তু অসাধারণ একটা মডেল, এটা ডিসপ্লের কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর হবে। এছাড়াও এখানে রয়েছে আইটেলের 5606। আরও অনেক মাল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা যাচ্ছেন এই মুহূর্তে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, তারপর আমি একবার নাম্বারটা বলে দিই, 01619740844 এই নাম্বার। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ফোন কোরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। আমরা কিন্তু হোলসেল প্রাইস বলেছি, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যারা হোলসেল প্রাইসে নেবেন 180 টাকা পিস পড়বে হোলসেল রেটে। তো আজকের মতন এখান থেকে zihad official থেকে আমি জিহাদ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।